বাবরির নামে যেন কোনো মসজিদ না হয়, এই মর্মে আবার নতুন করে মামলা এখানে ফাইল করেছে। একের পর এক মামলা করে যাচ্ছে এবং যে ব্যক্তিগুলো করছে মুসলিম, এই ব্যক্তিটাও হচ্ছে কোনায়ন রাজা বলে নাম, হাওড়ায় বাড়ি, আগেও করেছিলেন একটা মুসলিম ব্যক্তিত্ব। আইন মেনে যাতে হয় বিভিন্ন রকম কথাবার্তা বলেছে। বাবরি মসজিদের অধ্যায় শেষ হয়ে গেছে, এই ভদ্রলোক প্রচার পাওয়ার জন্য করেছে, হুমায়ুনকে বিঘ্ন সৃষ্টি করার জন্য, কারোর ইন্ধনে কারোর ইনস্ট্রাকশনে এই কাজ নাম জড়িয়ে যাচ্ছে। তো সেরকম মুসলিম ব্যক্তিকে দিয়েই আবার এই ঘটনা ঘটানো হচ্ছে, উস্কাচ্ছে, আবার পুরনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে। দাঙ্গা হবে না, এটা মানুষের মধ্যে ভিতরে একটা দারুণ চাপা ক্ষোভ হয়েছিল, সেই ক্ষোভটা কিন্তু হুমায়ুন কবির নিরসন করলেন। অপরদিকে আমরা মুসলিম ভাই, এটা কে কোন মুসলিম বলবেন যারা ধর্মপ্রাণ ব্যক্তি, ওই মমতা মুসলিম বাদ দিন, সিদ্দিকুল্লাহ চৌধুরী বা ওই ববি হাকিম বা যারা এই করছে তাদের কথা বাদ দিন, এরা আছে। আমরা তো লয়ার, আমরা মুসলিম ল পড়েছি এবং বিভিন্ন মৌলানাদের মুখ থেকে শুনেছি যে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হলো মসজিদ, উপাসনালয়, সেখানে আল্লাহকে ডাকা হবে, প্রার্থনা করা হবে। তো সেই রকম একটা জিনিস তৈরি হচ্ছে, তো বিশেষ করে মুসলিম ব্যক্তিদের তো এর বিরোধ করা উচিতই নয়, কিন্তু এখানে মুসলিমরা আসছে। তো এখানে মানুষ কাতারে কাতারে আসছে, শুধু জুম্মার দিন নয়, প্রত্যেক দিন হাজার হাজার লোক আসছে, মাথায় করে ইট বালি সিমেন্ট ওখানে দান করছে, মুক্ত হস্তে অর্থ দান করছে। তো এটা মানুষ খুশি, ওখানকার লোকাল লোক আরা বলে দিলে সেটা হবে।
চাইছে।
বাবর কি, বাবর কি অচ্যুত হয়ে গেল? শাহজাহান কি অচ্যুত হয়ে গেল? আকবর কি অচ্যুত হয়ে গেল? এটা হয় নাকি? বাবর মানে তো বাবর নাম করতেই পারে, কোথায় আইনে নিষেধ আছে? এরকম কোনো নিষেধ নেই, এটা তাদের ব্যক্তিগত মতামত। সে আইন দেখাক, কেউ কিছু বললো, আসল কথা এটা নয়, তারা হুমায়ুন কবিরকে রুখে দিতে চায়। আর মুসলিম ধর্মপ্রাণ একজন ব্যক্তি, উনি একটা মসজিদ করছেন, সেই মসজিদকে কেন্দ্র করে ওনার একটা জনসমর্থন, মানুষের সমর্থন জনস্রোতে পরিণত হয়ে গেছে। রাজনৈতিক ব্যক্তিত্ব তো, ওখানে শাসক দল তৃণমূল ভেবেছিল যে মুসলমানরা ওনাদের কেনা গেলাম, ভোট ব্যাংক, এ কোথাও যাবে না। তো আজকে সেটা বিরাট চির ধরেছে। আজকে তো সব হুমায়ুনের পক্ষে চলে গেছে। হুমায়ুনকে সাসপেন্ড করার কারণে সমস্ত মুর্শিদাবাদের লোকরা ম্যাক্সিমাম সব হুমায়ুনের পক্ষে চলে গেছে।
যে বাংলার মানুষ হাইকোর্টের দিকে আজ চেয়েছিল যে হাইকোর্টে শুনানি হবে, আগামীকাল শুনানি আছে, কি বলবেন?
না, শুনানি হবে, এখানে তো আইনের কোর্ট, কনস্টিটিউশনাল কোর্ট, আইনের বিচার হবে। এখানে যে বলেছে যে জনৈক ব্যক্তি, আজকে শিলান্যাসের দিন সেখানে তিন থেকে চার লক্ষ লোকের জমায়েত হয়েছিল এবং সেখানে এমন একটা নজির সৃষ্টি হলো যে একটা কোনো দুর্ঘটনা, একটা কোনো মোবাইল চুরি পর্যন্ত হলো না, একটা কোনো রকম কারো অ্যাসল্ট হলো না, কোনো স্ট্যাম্পেড হলো না, কাউকে ধাক্কাধাক্কি হলো না, কোনো ইনসিডেন্ট ঘটলো না, লক্ষ লক্ষ লোকের জমায়েত।
ইচ্ছা করে ইন্টারনেট বন্ধ করতে হবে।
হ্যাঁ, এবং যাই হোক সেটা আলাদা জিনিস, ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। ইন্টারনেট বন্ধ না করলে বা ওখানে যদি ট্রাফিক, হ্যাঁ, কলকাতা হাইকোর্টে বাবরি মসজিদে যাতে কনস্ট্রাকশন না হয় সেটাকে বন্ধ করা হয় এবং বাবরির নামে যেন কোনো মসজিদ না হয়, এই মর্মে আবার নতুন করে মামলা এখানে ফাইল করেছে হাওড়ার এক ব্যক্তি।
কোনায়ন রাজা, বাবার নাম মোহাম্মদ ইলিয়াস নাকি নাম আছে। তো আজকে প্রধান বিচারপতির বেঞ্চে আজকে ম্যাটারটা ছিল, আইটেম নম্বর পঞ্চাশ। তো যাই হোক, মামলাটা আজকে হিয়ারিং হলো না, আগামীকাল হবে। তো এখন কিছুদিন আগেও জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগরের এক ভদ্রলোক মামলা ফাইল করেছিল। তো সেই মামলায় প্রধান বিচারপতি হিয়ারিং নেওয়ার পরে সেটা এন্টারটেনই করলো না, বরঞ্চ স্টেট গভর্নমেন্ট এবং সংশ্লিষ্ট অথরিটিকে ডাইরেকশন দিল আইন শৃঙ্খলার দায়িত্ব নিতে হবে, আইন শৃঙ্খলা যথাযথ রক্ষা করতে হবে এবং হুমায়ুন কবিরের যে শিলান্যাস সেটা যাতে সঠিকভাবে হয়, কোনো বিঘ্ন না ঘটে, তার অর্ডার তো দিয়েছিলেন। আবার সেই সিমিলার প্রেয়ার এবং এখানে একটা অ্যাড করেছে যে হুমায়ুন কবির যে মসজিদটা করছে এটা বেআইনি, এটাকে আইন মেনে যেতে হয়, বিভিন্ন রকম কথাবার্তা বলেছে। বাবরি মসজিদের অধ্যায় শেষ হয়ে গেছে। তো যাই হোক, আগামীকাল হিয়ারিং হবে, আমি হিয়ারিং করব।
হাইকোর্টের আগে বিষয়টা দেখেছে, যদি ইলিগাল হয় তাহলে যদি পারমিশনটা দিই।
আরে এটা তো প্রিম্যাচিওর অ্যাপ্লিকেশন, এটাকে বলা হচ্ছে এখনো ইলিগাল লিগাল। সে তো একটা মা এত বড় একটা প্রতিষ্ঠান হবে, তিনি রাজ্যের বিধায়ক এবং সেখানে জনগণের স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন আছে, অংশগ্রহণ আছে, তো সেই কাজ করবেন আর উনি ইলিগাল কাজ করে বেরিয়ে যাবে, এটা হয় নাকি? এই ভদ্রলোক প্রচার পাওয়ার জন্য করেছে, হুমায়ুন কবিরকে বিঘ্ন সৃষ্টি করার জন্য কারোর ইন্ধনে, কারোর ইনস্ট্রাকশনে এই কাজটা করেছে। যাই হোক, কালকে তো হিয়ারিং হবে, হিয়ারিং করব। এবার প্রশ্নটা হলো, আমার মানে আশ্চর্য হয়ে যাচ্ছি যে একের পর এক মামলা করে যাচ্ছে। তো এবং যে ব্যক্তিগুলো করছে মুসলিম, এই ব্যক্তিটাও হচ্ছে কোনায়ন রাজা বলে নাম, হাওড়ায় বাড়ি, আগেও করেছিলেন একটা মুসলিম ব্যক্তিত্ব। এদেরকে ব্যবহার করে বরাবরই আজকে মুসলিমদেরকে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় দেখে গেছি ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে গেছে, আজকে বিভিন্ন কাজে ব্যবহার করছে। অন্যায় অপরাধের সঙ্গে কোনো ঘটনা ঘটুক, সেখানে দেখ ম্যাক্সিমাম আসামি মুসলিমদের নাম জড়িয়ে যাচ্ছে। তো সেরকম মুসলিম ব্যক্তিকে দিয়েই আবার এই ঘটনা ঘটানো হচ্ছে। তো খুব খারাপ লাগছে, এটা এটা হওয়া উচিত নয়।
এই Babri Masjid নিয়ে এত বিতর্ক, অনেকে সোশ্যাল মিডিয়ায় হুমকি দিচ্ছে ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো। হ্যাঁ,
দেখুন, Babri Masjid নিয়ে বিতর্ক বলতে এটা তো বিতর্ক ছিলই। অযোধ্যার যে Babri Masjid যেটাকে শহীদ করা হয়েছিল, তারপর সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হলো, সুপ্রিম কোর্টের ইন্টারফিয়ারেন্স অর্ডার পাস হলো, এ তো বিতর্ক ছিল। সেই মসজিদ ভেঙে যখন মন্দিরটা হলো, তো এটা তো সত্য, এটা অস্বীকার করা যায় না যে মুসলিম ধর্মপ্রাণ ব্যক্তিদের মনের ভেতরে একটা বহু কষ্ট, একটা ব্যথা ছিল। তো হুমায়ুন কবির এই যে মসজিদ অযোধ্যায় না হোক অন্য জায়গায় করে, আমি বলবো যে এই যে মনের যে ব্যথা কষ্ট, এটা অনেকটা লাঘব হলো। এবং সাম্প্রদায়িক সম্প্রীতির যে একটা বাতাবরণ, এটা আরো সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি হলো। হ্যাঁ, এখানে কেউ কেউ বলছে যে উস্কাচ্ছে, আবার পুরনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে।
কোএক্সিস্টেন্স।
দাঙ্গা হবে না, এটা মানুষের মধ্যে ভিতরে একটা দারুণ চাপা ক্ষোভ হয়েছিল, সেই ক্ষোভটা কিন্তু হুমায়ুন কবির নিরসন করলেন। হ্যাঁ, অপরদিকে আমরা মুসলিম ভাই, এটা কে কোন মুসলিম বলবেন যারা ধর্মপ্রাণ ব্যক্তি, ওই মমতা মুসলিম বাদ দিন, সিদ্দিকুল্লাহ চৌধুরী বা ওই ববি হাকিম বা যারা এই করছে তাদের কথা বাদ দিন, এরা মমতা যা বলবে দিনকে রাত দিন রাতকে রাত কি বলবে এরা, এদের কথার কোনো ভিত্তি নেই। কিন্তু যারা ধর্মপ্রাণ মুসলিম, আজকে নামাজ মসজিদ হচ্ছে সেখানে, মানে আমি যতটা আমার জ্ঞান আছে, আমরা তো লয়ার, আমরা মুসলিম ল পড়েছি এবং বিভিন্ন মৌলানাদের মুখ থেকে শুনেছি যে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হলো মসজিদ, উপাসনালয়, সেখানে আল্লাহকে ডাকা হবে, প্রার্থনা করা হবে। তো সেই রকম একটা জিনিস তৈরি হচ্ছে, তো বিশেষ করে মুসলিম ব্যক্তিদের তো এর বিরোধ করা উচিতই নয়, কিন্তু এখানে মুসলিমরা আসছে, তো তার
তো এই যে জনজোয়ার হচ্ছে, এখন মসজিদ কিছুই হয়নি, যে দেখছি গত জুম্মার দিন দেখলাম লাখ লাখ মানুষ নামাজ পড়ছে,
এটা এটা হচ্ছে জনতার একটা মনে ক্ষোভ, যেটা বলছে প্রকাশ করা, বহিঃপ্রকাশ চাইছে
হ্যাঁ হ্যাঁ জনতা দেখুন, জনজোয়ার তো ঘটনা, গত জুম্মাতে লাখের লাখ লাখ লোক ওখানে জড়ো হয়েছে, দুবার জুম্মা পড়েছে, বিরাট মাঠ, সেখানে মানুষ কাতারে কাতারে আসছে। শুধু জুম্মার দিন নয়, প্রত্যেক দিন হাজার হাজার লোক আসছে, মাথায় করে ইট বালি সিমেন্ট ওখানে দান করছে, মুক্ত হস্তে অর্থ দান করছে। তো এটা মানুষ খুশি, ওখানকার লোকাল লোক।
চাইছে
আজকে মুর্শিদাবাদ তথা আশেপাশে যত লোক, সারা ভারতবর্ষের লোক খুশি। এবার কিছু কিছু লোক তো বিরোধ করবেই। তো যারা এই যে কেসটা ফাইল করলেন যে ভদ্রলোক, এই ভদ্রলোক মুর্শিদাবাদ সম্পর্কে হয়তো তার জ্ঞানই নেই, সে কোনোদিন যায়নি, সে অনুমানের উপর ভিত্তি করে এবং লোকেশনটা দিয়েছে গুগল ম্যাপ থেকে, সে সার্চিং করে যে জায়গাটা কোথায়, তার একটা ম্যাপ সেখানে পিটিশনে জুড়ে দিয়েছে। তো এ প্রচার পাওয়ার জন্য বা এটাকে বিঘ্ন সৃষ্টি করা করবার জন্য তো এটা ঠিক নয়। আর ওখানে যেটা করছে ওরা হিন্দু মুসলিম সকলেই খুশি, সকলেই খুশি, ওখানে জনজোয়ার, এটা সত্য কথা। এবং আগামী দিনে একটা বিরাট একটা ওই লোকাল বেলডাঙ্গার এলাকার একটা অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে।
এখন থেকে মানুষ বাস করছে, দেখতে যাচ্ছে।
হ্যাঁ, ঘটনা তো এটা তো অস্বীকার কেউ করতে পারবেন না, ইতিহাসকে কেউ তো ভুল প্রমাণ করতে পারবেন না। এক সময় মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। ওই মুর্শিদাবাদ থেকে বাংলা মানে বাংলাদেশ, ঢাকা, হ্যাঁ ওইদিকে থেকে ওখানে ওখানে শাসন করতো।
পলাশি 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 আবার
তারপরে কালের ক্রমে মুর্শিদাবাদের লোকরা কিন্তু একটা গরিবী পর্যায়ে চলে গেছে, লেবার শ্রেণীতে পরিণত হয়ে গেছে। মুর্শিদাবাদের নাম শুনলেই ট্রেনে বাসে দেখেছিলাম মানুষ অন্য নজরে দেখত। হুমায়ুন কবির সাহেব যে ঘটনাটা ঘটিয়ে দিলেন, আবার মুর্শিদাবাদের অর্থনৈতিক অবস্থা এই বাবরি মসজিদকে কেন্দ্র করে চাঙ্গা হয়ে যাবে। বাইরের লোকরা আসবে, বাসে করে আসবে, বিভিন্ন টুরিস্টরা আসবে, বিভিন্ন লোক ওখানে দেখতে আসবে। তো এটা মুর্শিদাবাদের পক্ষে, মুর্শিদাবাদের মানুষের জন্য একটা সুবর্ণ সুযোগ। তাই মানুষ ওখানে বুঝতে পেরেছে কেউ প্রতিরোধ নাই, সকলেই ওনার।
এত বর্তমানে যে বিতর্ক যারা করছে তারা বলছে মসজিদ করুক অসুবিধা নেই, কিন্তু বাবরের নামে কেন করছে?
তো তারা বলে দিলে সেটা হবে? বাবর কি, বাবর কি অচ্যুত হয়ে গেল? শাহজাহান কি অচ্যুত হয়ে গেল? আকবর কি অচ্যুত হয়ে গেল? এটা হয় নাকি? বাবর মানে তো বাবর নাম করতেই পারে, কোথায় আইনে নিষেধ আছে? এরকম কোনো নিষেধ নেই, এটা তাদের ব্যক্তিগত মতামত। সে আইন দেখাক। কেউ কিছু বলল, আসল কথা এটা নয়, তারা হুমায়ুন কবিরকে রুখে দিতে চায়। আর মুসলিম ধর্মপ্রাণ একজন ব্যক্তি, উনি একটা মসজিদ করছেন, সেই মসজিদকে কেন্দ্র করে ওনার একটা জনসমর্থন, মানুষের সমর্থন জনস্রোতে পরিণত হয়ে গেছে। রাজনৈতিক ব্যক্তিত্ব তো, ওখানে শাসক দল তৃণমূল ভেবেছিল যে মুসলমানরা ওনাদের কেনা গেলাম, ভোট ব্যাংক, এ কোথাও যাবে না। তো আজকে সেটা বিরাট চির ধরেছে। আজকে তো সব হুমায়ুনের পক্ষে চলে গেছে। হুমায়ুনকে সাসপেন্ড করার কারণে সমস্ত মুর্শিদাবাদের লোকরা ম্যাক্সিমাম সব হুমায়ুনের পক্ষে চলে গেছে।
যে বাংলার মানুষ হাইকোর্টের দিকে আজ চেয়েছিল যে হাইকোর্টে শুনানি হবে, আগামীকাল শুনানি আছে, কি বলবেন?
না, শুনানি হবে, এখানে তো আইনের কোর্ট, কনস্টিটিউশনাল কোর্ট, আইনের বিচার হবে। এখানে যে বলেছে যে জনৈক ব্যক্তি, আজকে শিলান্যাসের দিন সেখানে তিন থেকে চার লক্ষ লোকের জমায়েত হয়েছিল এবং সেখানে এমন একটা নজির সৃষ্টি হলো যে একটা কোনো দুর্ঘটনা, একটা কোনো মোবাইল চুরি পর্যন্ত হলো না, একটা কোনো রকম কারো অ্যাসল্ট হলো না, কোনো স্ট্যাম্পেড হলো না, কাউকে ধাক্কাধাক্কি হলো না, কোনো ইনসিডেন্ট ঘটলো না, লক্ষ লক্ষ লোকের জমায়েত।
ইচ্ছা করে ইন্টারনেট বন্ধ করতে হবে।
হ্যাঁ, এবং যাই হোক সেটা আলাদা জিনিস, ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। ইন্টারনেট বন্ধ না করলে বা ওখানে যদি ট্রাফিক মানে গাড়িগুলোকে আটকিয়ে না দিলে আরো লক্ষাধিক লোক ওখানে হাজির হতো। তো আমি যেটা বলতে চাচ্ছি, লক্ষ লক্ষ লোকের সেখানে জমায়েত, সেখানে মানুষ, কোনো ঘটনা নেই, কোনো অঘটন ঘটলো না, অথচ সেখানে বলছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে, দাঙ্গা বেজে যাবে। ওখানে হিন্দুরা বেশি খুশি আমি মনে করি।
আগামীকাল যে শুনানি আছে কি মনে করছেন?
তাই আমি তো কোর্টে সওয়াল করবো হুমায়ুন কবির সাহেবের হয়ে। তো আশা করছি আইনের কোর্ট তো আইনের বিচার হবে এবং আইনে তো কোনো বাধা নেই। আর আমার যতটা অভিজ্ঞতা, এই পিটিশনটা হচ্ছে প্রিম্যাচিওর পিটিশন, বাবরি মসজিদকে করতে দেওয়া হবে না, বন্ধ করা হোক, ভেঙে দেওয়া হোক, এই সমস্ত কথাগুলো বলেছে। তো সেটা ধোপে টিকবে না, এর তো ঘটনা তো একবার তো বিচার হয়ে গেছে কোর্টে।